দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
রক্তের সংকট মেটাতে আরামবাগ হাসপাতালে ব্লাড ব্যাংকের পাশে দাঁড়াতে হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হলো আজ বৃহস্পতিবার। এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় গোঘাট থানায়। এই রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং গোঘাট থানার দায়িত্বপ্রাপ্ত ওসি নিরুপম মণ্ডল। জানা গেছে, আজকের এই শিবিরে প্রায় পঞ্চাশ জনেরও বেশি রক্তদান করেছেন। রক্তদাতাদের আজকের এই শিবির থেকে একটি করে চারা গাছ উপহার দেওয়া হয়। দেখুন বিস্তারিত।
এটা তো আমাদের এই সময় একটা ব্লাড শর্টেজ থাকে। এটা আরামবাগ মেডিকেল কলেজ এবং হসপিটাল থেকে আমাদের কাছে একটা রিকোয়েস্ট করা হয়েছিল, যার দরুন আমরা আরামবাগ থানা থেকে প্রথমে একটা অ্যারেঞ্জ করেছিলাম, এবার গোঘাট থানা থেকে করছি। আর আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে যতজন ভলেন্টিয়ার, পুলিশ পার্সোনাল ভলেন্টিয়ার করে এটা নিয়ে করতে পারে, আমরা যতটা শর্টেজ কমানো যায়। Near about fifty police, আপনারাও দিতে পারেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এটা আমাদের গোঘাট থানার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। প্রায় পাশাপাশি সবাই গোঘাট থানার আমরা কর্মী, গোঘাট থানায় কাজ করি, সেই হিসাবে আমরা আজকে গোঘাট থানার পক্ষ থেকে রক্ত দিতে এসেছি বা উদ্যোগ নেওয়া হয়েছে গোঘাট থানার পক্ষ থেকে। এবং রক্ত দেওয়ার সাথে সাথে যারা যারা রক্ত দিচ্ছে তাদেরকে একটা করে গাছ প্রদান করা হচ্ছে, যেটা আজকের দিনে খুবই মূল্যবান জিনিস। যা গরমের রোদের দাবদাহ বেড়েছে, সেখানে একটা গাছ দান মানে একটা জীবন দান। আজকের দুনিয়াতে যেভাবে গাছ কেটে দেওয়া হচ্ছে, আজ গোঘাট থানার উদ্যোগে যেভাবে গাছ দেওয়া হচ্ছে, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। সেই কারণে গোঘাট থানাকে আমরা অনেক অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা সবাই মিলে সামিল হয়েছি এই গোঘাট থানার উদ্যোগে রক্ত দেওয়া দিচ্ছি এবং রক্ত দেওয়ার পর একটা করে গাছ নিয়ে যাচ্ছি, গাছ নিয়ে যেয়ে বাড়িতে লাগাবো।
আপনার নাম?
আমার নাম শোভন কুণ্ডু, আমি গোঘাট থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।